আপনি জানেন কি, এই পৃথিবীতে এমন কিছু ঘটনা আর বৈজ্ঞানিক সত্য আছে যেগুলো শুনলে আপনার গা ছমছম করে উঠবে। আজ FactPoka আপনাদের জন্য এনেছে ১০টি এমন তথ্য যা চোখ কপালে তুলবে। প্রস্তুত হন, কারণ আজ যা জানবেন তা আপনি আগে কখনো শুনেননি। ফ্যাক্ট ১, চাঁদে শব্দ হয় না। চাঁদে বায়ু নেই, তাই আপনি চিৎকার করলেও কেউ শুনবে না। শব্দ ছড়াতে হলে মিডিয়া লাগে, আর সেখানে তা নেই। এজন্য নভোচারীরা রেডিওতে কথা বলেন। ফ্যাক্ট ২, মাকড়সা নিজের জালে আটকে যায় না। মাকড়সার জালের কিছু অংশ থাকে শুষ্ক ও কিছুটা ফাঁকা, আর ওরা বিশেষ পা ব্যবহার করে সেই অংশেই হাঁটে, এজন্য ওরা নিজের ফাঁদে পড়ে না। ফ্যাক্ট ৩, গাছেরা একে অপরকে সতর্ক করে। গাছেরা বিপদের সংকেতে রাসায়নিক বার্তা পাঠায়। যখন কোনো গাছ আক্রান্ত হয়, অন্য গাছেরা নিজেদের প্রতিরক্ষা তৈরি করে। এটা এক ধরনের সবুজ ইন্টারনেট। ফ্যাক্ট ৪, ঘুমের ভেতর আমরা গল্প দেখি, আবার ভুলেও যাই। প্রতিদিন মানুষ ৪ থেকে ৬টি স্বপ্ন দেখে, কিন্তু ৯৫% মানুষ ঘুম থেকে উঠে সেগুলো ভুলে যায়। আবার কিছু স্বপ্ন বারবার আসে, যেন কোনো বার্তা দিচ্ছে। ফ্যাক্ট ৫, একটি বজ্রপাত একটি শহরকে মিনিটখানেক আলো দিতে পারে। একটা বজ্রপাতের শক্তি প্রায় ১ কোটি বাল্ব জ্বালানোর মতো শক্তিশালী। এর তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের থেকেও বেশি হয়, প্রায় ৩০,০০০ ডিগ্রি। ফ্যাক্ট ৬, আপনার চোখ ১০ মিলিয়নের বেশি রং চিনতে পারে। মানুষের চোখে রয়েছে প্রায় ১২০ মিলিয়ন রিসেপ্টর, যা আলোর ভিন্নতা বুঝে রং চিনে। কিন্তু কিছু প্রাণী, যেমন ম্যান্টিস শ্রিম্প, ১২টি রঙের সেন্সর দিয়ে আমাদের চেয়ে অনেক বেশি রং দেখে। ফ্যাক্ট ৭, মানবদেহে প্রতি সেকেন্ডে ৬০ লক্ষ কোষ মারা যায়। আমরা প্রতি সেকেন্ডে পুরনো কোষ হারাচ্ছি এবং নতুন কোষ তৈরি করছি। শরীর আসলে নিজেই নিজেকে পুনর্গঠন করছে, নীরবে। ফ্যাক্ট ৮, মাছেরা কথা বলে। হ্যাঁ, অনেক মাছই শব্দ তৈরি করে, যেমন গড়গড় শব্দ বা ঠোকরানির মতো আওয়াজ। ওরা এইভাবে এলাকা দখল, সতর্কতা বা প্রেমের সংকেত পাঠায়। এই শব্দ পানির ভেতরে কম্পনের মাধ্যমে ছড়ায়। ফ্যাক্ট ৯, অ্যান্টার্কটিকার বরফের নিচে আছে লুকানো জগত। অ্যান্টার্কটিকার কয়েক হাজার ফুট বরফের নিচে আছে হ্রদ আর নদী, যেখানে কোটি কোটি বছর ধরে সূর্যের আলো পড়েনি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন ওখানে আজও অজানা জীবজগৎ বাস করে। ফ্যাক্ট ১০, আমরা সবাই স্টার ডাস্ট বা তারার ধূলি। আমাদের শরীরের আয়রন, কার্বন, ক্যালসিয়াম এসেছে মহাবিশ্বের বিস্ফোরিত নক্ষত্র থেকে। তাই আপনি আমি আসলে এক একটা নক্ষত্রের অংশ। এই ছিল আজকের ১০টি অদ্ভুত, ভয়ঙ্কর আর চমকপ্রদ তথ্য। তোমার কোনটা সবচেয়ে অদ্ভুত লেগেছে? নিচে কমেন্ট করে জানাও। আর এমন আরও তথ্য পেতে চাইলে এখনই FactPoka-কে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে এক রহস্যময় সন্ধ্যায়।